দিনহাটার পুটিমারি স্টেডিয়ামে ঢোকার রাস্তাটি সংস্কারের দাবিতে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে কাছে পেয়ে তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখালো এলাকার বাসিন্দারা। বাসিন্দাদের দাবি, অবিলম্বে স্টেডিয়ামে ঢোকার রাস্তাটি সংস্কার করা হোক। শনিবার দিনহাটার পুটিমারি স্টেডিয়ামে প্রাথমিক স্কুলের শিশুদের মহকুমা পর্যায়ে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন মন্ত্রী উদয়ন গুহ। সঙ্গে ছিলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এদিন মন্ত্রী উদয়ন গুহ সেই অনুষ্ঠান থেকে বেরিয়ে আসার সঙ্গে সঙ্গেই এলাকার মহিলা ও পুরুষরা সমবেতভাবে তাকে ঘিরে ধরে রাস্তাটি সংস্কারের দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের বক্তব্য, প্রতি বছর নেতা মন্ত্রীরা এই রাস্তাটি মেরামতের জন্য প্রতিশ্রুতি দিয়ে যান, অথচ রাস্তাটি সংস্কার হয় না। যদিও মন্ত্রী উদয়ন গুহ বলেন, রাস্তাটি প্রশস্ত করতে হবে, যদি এলাকার বাসিন্দারা জমির বন্দোবস্ত করেন তাহলে রাস্তাটি সংস্কার করা হবে। গত শতকের শেষ দশকে বাম আমলে দিনহাটার পুটিমারি এলাকায় স্টেডিয়ামের জন্য জমি অধিগ্রহণ করা হয়। সেই সময় সেই জমিতে মাটি ফেলা সহ স্টেডিয়ামের জমিটির সীমানা প্রাচীর দেওয়া হয়। এই স্টেডিয়ামে ঢোকার জন্য একটা সরু রাস্তা রয়েছে। রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর এই স্টেডিয়ামটি সংস্কার এবং রাস্তাটি নির্মাণের জন্য একাধিকবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু এর কোনো উন্নয়ন হয়নি। এদিন দিনহাটা মহকুমার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের নিয়ে ওই স্টেডিয়ামের মাঠে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, জেলা পরিষদের সদস্য নূর আলম হোসেন প্রমুখ। উদ্বোধনী অনুষ্ঠান শেষেই মন্ত্রী যখন অনুষ্ঠান মঞ্চ থেকে বেরিয়ে আসেন, সেই সময় এলাকার বাসিন্দারা তাকে ঘিরে ধরে স্টেডিয়ামের মাঠ এবং রাস্তাটি সংস্কারের দাবি জানাতে থাকেন। মন্ত্রী উদয়ন গুহ এবং সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সঙ্গে এলাকার বাসিন্দারা বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। পরে মন্ত্রী বলেন, এলাকার বাসিন্দারা যদি স্টেডিয়ামটিতে ঢোকার জন্য প্রয়োজনীয় জমির বন্দোবস্ত করেন তাহলে রাস্তাটি সংস্কার করা হবে। এই স্টেডিয়ামটি সংস্কারের কোনো ব্যবস্থাই করা হচ্ছে না। পাশাপাশি এখানে ঢোকার যে রাস্তাটি, সেই রাস্তাটিও কাঁচা। প্রতি বছর নেতা মন্ত্রীরা এখানে আসেন, প্রতিশ্রুতি দিয়ে যান, অথচ কাজের কাজ কিছুই হয় না। আমাদের দাবি, অবিলম্বে রাস্তাটি, স্টেডিয়ামটি সংস্কার করা হোক। মন্ত্রী ইচ্ছে করলেই জমির অবস্থা করতে পারেন, কারণ এলাকার বাসিন্দাদের প্রয়োজনীয় জমি দিতে প্রস্তুত তারা। এদিন মন্ত্রী উদয়ন গুহ রাস্তাটি পরিদর্শন করেন। পাশাপাশি তিনি বলেন, যদি এলাকার বাসিন্দারা জমির বন্দোবস্ত করেন তাহলে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তরফ থেকে রাস্তাটি সংস্কারের জন্য ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, চুপার।
রাস্তা মাপিয়ে রাস্তা করেন, কে জায়গা দিবে না, রাস্তা কোথায় করবে?
দিঘির বাতি কুড়ি ফুট নিয়ে এসো।
আমরা সারা রাস্তা দিয়ে
প্রথমে সঙ্গীতে দীপিকা সাহা, শামিমা শাম্মী, সংঘমিত্রা সাহা এবং সোহিনী মজুমদার।
কি হয়েছে, কি বিষয়ে
আমি অনুরোধ করছি উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের জন্য।
আপনার নাম?
আমার এখানে স্টেডিয়াম মাঠ একটা আছে, আঠারো বিঘা একটা মাঠ, এটা পুরানা মাঠ। এই মাঠের কোনো কেয়ার নিচ্ছেন না মন্ত্রীর মন্ত্রী বা যে কোনো আসুক, এখানে খেলাধুলা হয়। একটা ভাঙা রাস্তা, মানে আল যাবিত রাস্তা, এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। এইভাবে এই মাঠটা চলে। একটা পায়খানা নাই, একটা টিউবওয়েল নাই, একটা রাস্তা নাই। আমরা অনেক আবেদন করছি, সেই আবেদনের আমার কোনোদিনও গুরুত্ব দেন নাই। তা এবারও আমরা আবেদন করলাম, উনি আমাকে কয় জমি দাও। আরে আমরা জমি মাঠ করছেন।
রাস্তা চওড়া রাস্তা করতে হয় না, আমাদের মিনিমাম তিন ফিট তিন মিটার রাস্তা লাগে। মিনিমাম করতে গেলে তিন মিটার রাস্তা করতে হবে, তো সেটার জন্য জায়গার দরকার আছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
বললেন রাস্তার সম্বন্ধে, স্টেডিয়ামের রাস্তা নিয়ে একটা বিক্ষোভ দেখাচ্ছেন সাধারণ মানুষ, কি
তোমরা নিজেরা চোখে দেখছো, তোমরা
হ্যালো, আমরা
কিছু বলেন।
সাংবাদিকদের মিনিমাম তোমাদের ধারণা উচিত। সংবাদপত্র একটা মোবাইল থাকলে যা খুশি খবর করা যায় না।
আবার ফিরে যাচ্ছি আমাদের মূল অনুষ্ঠানে।
এখানে রাস্তা তৈরি করার মতো কোনো উপযুক্ত ই নেই।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হবে। দয়া করে আমি মাঠে এনসিসি যারা রয়েছে, স্বেচ্ছাসেবক যারা রয়েছে, আমাদের ছোট ছোট বাচ্চাদের খেলা এই মাঠে অনুষ্ঠিত হবে, তাই দয়া করে।
কোথাও ঘর তুলে রাখতে জমি নাই, সেখানে কোথাও আছে ছয় ফুট, কোথাও পাঁচ ফুট, কোথাও আট ফুট, এইভাবে রাস্তা নাই। আমি বললাম যে রাস্তার জন্য ওরা কুড়ি ফিট করে জায়গা দিক, আমরা তিন মাসের মধ্যে রাস্তা করে দেবো।